আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান আড়পাড়া থেকে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক লোক। আসলে মূলত তারা বাংলাদেশ বাংলাদেশ ইসলামিক আন্দোলন, জামাত ইসলামের দল। তারা মূলত দাঁড়িপাল্লার দল, দাঁড়িপাল্লার লোক। আজকে সারাদিনই আমাদের আড়পাড়া, আজকে শনিবার বাজারের দিন, হাটের দিন, তো আজকে তারা মিছিল নিয়ে বেরোইছে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেক লোক। সারাদিনে <coughs> মাগুরা ২ আসন দাঁড়িপাল্লার মিছিল, দেখতে পাচ্ছেন অনেক লোক। এই যে দেখেন অনেক লোক কিন্তু। এটা হচ্ছে মাগুরা ২ আসন শালিকা আড়পাড়া বাজার। তো সারাদিনই কিন্তু তারা ব্যাপক প্রচারে আছে, বাট আমার দেখা মতে জামাতি ইসলাম দাঁড়িপাল্লায় দেখতেছি ব্যাপক প্রচারে আছে তারা। দলে দলে অনেক বড় মিছিল। এটা হচ্ছে আমাদের আড়পাড়া শালিকা রোড, আড়পাড়া বাজার কালীগঞ্জ রোড হয়ে শালিকা রোড হয়ে তারা এখন উপজেলার রাস্তা দিয়ে উঠবে, মেন রাস্তা দিয়ে আবার যাবে। দেখতে পাচ্তেছেন অনেক লোক। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।